সামনেই কালী পুজো, আর কালী পুজোর আগের দিনই হচ্ছে ভূত চতুর্দশী। তো নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীতে 14টি প্রদীপ কোথায় জ্বালাবেন, কি নিয়মে জ্বালাবেন, তো সমস্ত কিছু আমি জানাবো। সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন। ভূত চতুর্দশী বা নরক চতুর্দশীতে 14টি প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। প্রথম প্রদীপটি দিন বাড়ির ঠাকুর ঘরে, দ্বিতীয় প্রদীপটি দিন ঠাকুরের আসনে মা লক্ষ্মীর সামনে, তৃতীয় প্রদীপ দিন তুলসীতলায়, চতুর্থ প্রদীপ দিন বাড়ির দক্ষিণ দিকে, পঞ্চম প্রদীপ দিন বাড়ির মূল প্রবেশদ্বারে, ষষ্ঠ প্রদীপ দিন অশ্বত্থ গাছের নিচে, সপ্তম প্রদীপ দিন বাড়ির সবচেয়ে অন্ধকার স্থানে, অষ্টম প্রদীপ দিন বাথরুমের সামনে, নবম প্রদীপ দিন বাড়ির ছাদে, দশম প্রদীপ দিন বাড়ির যে কোনো জানালায়, একাদশ প্রদীপ দিন বারান্দায় বা ব্যালকনিতে, দ্বাদশ প্রদীপ দিন শোয়ার ঘরের দরজায়, ত্রয়োদশতম প্রদীপ দিন রান্নাঘরের দরজায়, চতুর্থ প্রদীপ দিন রান্নাঘরের জানলায়। আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগলে নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।